আমরা আলোচনা করছি গাজার পরিস্থিতি নিয়ে। সেখানে একটা যুদ্ধবিরতি কার্যকর হয়েছে ঠিক, এবং ইসরায়েলি বাহিনী তাদের সেনাদের পিছিয়ে নিয়ে গেছে, সেটাও ঠিক। আবার এটাও ঠিক যে গাজা উপত্যকার তেপ্পান্ন শতাংশ জায়গা এখনো ইসরায়েলের সেনাদের দখলে রয়েছে। এখন ওই তিপ্পান্ন শতাংশ জায়গাতে যাদের বাড়িঘর, তারা কিন্তু সেখানে ফিরতে পারছে না। আবার ওই এলাকায় প্রবেশ করতে গিয়ে এই যে কিছু কয়েকজন মানুষ মারা গেল, চারজনের মতো বা ছয়জনের মতো, এটি সেই এলাকাতে তারা তখন যাচ্ছিল। এই তো গেল নিরাপত্তার দিক। আবার যে যুদ্ধবিরতি হয়েছে সেই যুদ্ধবিরতিটা ভেঙে পড়ে কিনা, যেসব শর্তগুলো আরোপ করা হয়েছে সেই শর্তগুলো ঠিকঠাক মতো বাস্তবায়িত হয় কিনা, আবার হামাস কবে নাগাদ দ্বিতীয় পর্যায়ের আলাপ আলোচনায় যোগ দিতে পারবে, এবং এসব বিষয়গুলো ঘিরে নানা রকম অনিশ্চয়তা সেখানে রয়েছে। আবার সাধারণ মানুষ যারা ফিরে এসেছেন এক বুক আশা নিয়ে, নিজের পরিচিত পরিবেশ, নিজের বাড়ি ঘর, অনেকেই এসে সেগুলো আর ফিরে পাননি। কারণ গাজার আশি শতাংশেরও বেশি জায়গা একদম বসবাসের অনুপযোগী হয়ে পড়েছে মানুষের। সুতরাং সেখানেও এক ধরনের অনিশ্চয়তা আছে। আবার খাবারের সংকট কাটেনি পুরোপুরি। ধরুন গাজায় যত মানুষ আছে তাদের সবার জন্যে ছয়শো ট্রাক ভর্তি ত্রাণ প্রতিদিনের জন্য দরকার হয়, কিন্তু গাজায় প্রতিদিন যাচ্ছে তিনশো ট্রাক ত্রাণ। এটি শুরু হয়েছে ত্রাণ যাওয়া, সেটি একটা ভালো, কিন্তু আবার ধরুন এই যে যুদ্ধবিরতির পর থেকে দিনে ছয়শো ট্রাকের যাবে বলে যে নির্ধারণ করা হয়েছে, তার অনেক কম ঢুকতে দেয়া হচ্ছে। বিশেষ করে বুধবারে বিশ্ব খাদ্য কর্মসূচি যে রিপোর্টে তারা বলেছে যে সেদিন তারা মাত্র একশো সাঁইত্রিশ ট্রান ট্রাক এই উপত্যকায় সরবরাহ করতে পেরেছে, যার ভিতরে ছিল ময়দা, চিকিৎসা সরঞ্জাম ইত্যাদি ছিল। পানির পরিমাণ একটু কম ছিল এবং জ্বালানি ছিলই না। পানির একটা বিশাল সংকট রয়েছে ওখানে। সুপ্রিয় দর্শক, পানি ছাড়া চলা বড় দায় এবং পানির সংকট হাহাকার আছে। জ্বালানি মানে এলপি গ্যাস যা দিয়ে রান্না করবে সেগুলো নেই। এবং এই যুদ্ধবিরতির পর সেখানকার মানুষজনের আশা বেড়েছিল যে তারা হয়তো এখন এলপিজি গ্যাস কিনতে পারবে, কিন্তু এলপিজির সরবরাহ মানে এখনো স্বাভাবিক হয়ে ওঠেনি। ফলে রান্না করার জন্য তারা বিভিন্ন ধ্বংসস্তূপ, কাঠ এসব পুড়িয়ে একটা ঝুঁকিপূর্ণ উপায়ে রান্না সেখানে তাদের হচ্ছে।
যে কয়টি দোকানপাট খুলেছে সেখানে সেখানে যা পাওয়া যাচ্ছে দাম আকাশ ছোঁয়া। সুতরাং আপনারা বুঝতে পারেন যে সেখানে ব্যক্তিগতভাবে সেসব মানুষগুলোর তাদের মানে স্বস্তির জায়গাগুলো নেই। এখন এই যেসব বাস্তুচ্যুত মানুষ গাজা নগরীতে ফিরে এসেছেন, মানে তাদের বাড়িঘর আগে ছিল, তারা ফিরে এসেছেন, এসে দেখেছেন যে ধ্বংসস্তূপ, তাদের জন্য পানির বেশি, তারপর নেই বিদ্যুৎ, তারপর জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া আকাশ ছোঁয়া, এসব বিষয়গুলো সেখানে আছে। এখন ধরুন সার্বিকভাবে এই যে যুদ্ধবিরতি, এই যুদ্ধবিরতি কি ভেস্তে যেতে পারে বা মুখ থুবড়ে পড়ে যেতে পারে, এরকম আশঙ্কা কতটুকু আছে? এ বিষয় নিয়ে যদি আমরা কথা বলি, তাহলে আমরা দেখেছি যে যুদ্ধবিরতির এই শর্ত অনুযায়ী ইসরায়েল তার সেনাদের পিছিয়ে নিয়েছে, আবার হামাস বিশ জন জীবিত জিম্মিকে ছেড়ে দিয়েছে। কিন্তু হামাসের কাছে মোট আটচল্লিশ জন ইসরায়েলি জিম্মি আছে, যাদের বাকিরা মারা গেছে বলে ধারণা করা হচ্ছে। অর্থাৎ তাহলে বিশ জন এবং বাকি এই যে আঠাশ জনের মরদেহ ইসরায়েলকে দিয়ে দেওয়ার কথা। এর মধ্যে চারজন বা ছয়জন বা আটজন এরকম ভেঙে ভেঙে রেড ক্রসের সহযোগিতায় মরদেহগুলো হস্তান্তর করছে ইসরায়েলের কাছে। ইসরায়েল এই মরদেহগুলো নিয়ে